আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়ায-যাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া ও কৃপা যে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সময় মতো মসজিদে আসার, বসার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। এজন্য আমরা সকলে খুশির সাথে ইমানি আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা যেখানে বসে আছি এই জায়গাটির নাম হচ্ছে মসজিদ, আর এটি হচ্ছে আল্লাহ তাআলার ঘর। আল্লাহ তাআলার ঘর মানে তিনি এই ঘরে বাস করেন, এই ঘরে থাকেন এমন নয়। তবে এই ঘরে যারা আসে তারা মেহমান কার? আরো জোরে বলেন, কার মেহমান? এই ঘরে যারা আসে তারা আল্লাহর মেহমান। আর আল্লাহ রব্বুল আলামিন এই ঘরে তাদেরকেই আনেন যাদেরকে তিনি মনোনীত করেন, যাদেরকে তিনি ভালোবাসেন।
এই যে আমরা আসার সৌভাগ্য পেয়েছি, মসজিদে আসতে পেরেছি, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন, তাই আমাদেরকে আসার সৌভাগ্য দান করেছেন। কারণ দুনিয়াতে যত জায়গা আছে সব জায়গার প্রিয় জায়গা, সব জায়গার শ্রেষ্ঠ জায়গা, সব জায়গার উন্নত জায়গা হচ্ছে মসজিদ। বলেছে মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়াতে যত জায়গা আছে, দুনিয়াতে যত সভা সমিতি, যত কনফারেন্স, যা কিছু আছে, সব থেকে আল্লাহর কাছে শ্রেয় জায়গা হচ্ছে আল্লাহর মসজিদ। আর এই মসজিদটি হচ্ছে তার ঘর। কোরআন আল কারীমে সূরাতুল জিনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এই মসজিদ হচ্ছে আল্লাহর, কার? জোরে বলেন, আল্লাহর মসজিদ। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, এটি হচ্ছে আল্লাহর মসজিদ। ফালা তাদউ মা'আল্লাহ, এই মসজিদে বসে কারো দাসত্ব চলে না, চলে একজনের, তিনি কে? এখানে কারো বিধান চলে না, এখানেও কারো রাজত্ব চলে না, এখানেও কারো কর্তৃত্ব চলে না। প্রাচীন যুগের একজন অভিজ্ঞতা সম্পন্ন ইমাম, ইমাম আবু ইউসুফ, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহের একজন বিশিষ্ট ছাত্র, ইমাম আবু হানিফার পরে যার স্থান এবং হানাফি মাযহাবের অনেক নিয়ম নীতি তার গবেষণার আলোকে পরিচালিত হয়। ইমাম আবু ইউসুফ ছিলেন একজন কাজীউল কুজাত, চিফ জাস্টিস, প্রধান বিচারক। তিনি যখন প্রধান বিচারকের দায়িত্বে ছিলেন, তৎকালীন যুগে বাদশার সাথে তার স্ত্রীর ঝামেলা শুরু হয়ে গেল, ঝগড়া শুরু হয়েছে। ঝগড়ার পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে বাদশাহ বলেছে, আজ সন্ধ্যার আগে তুমি এই এলাকা ছাড়বা, যদি এলাকা তুমি না ছাড়ো তাহলে তুমি তিন তালাক।
কিন্তু রাগান্বিত অবস্থায় আবেগের বশীভূত হয়ে তালাক প্রদানের পরে এবার বাদশাও দুশ্চিন্তা করে, বাদশার স্ত্রীও দুশ্চিন্তা করে। এই বিস্তৃত সম্পূর্ণ এলাকা, এই বিরাট এলাকা, এই এলাকা ছাড়তে অন্তত তিন দিন সময়ের প্রয়োজন, আর আমাকে সময় দিয়েছে সন্ধ্যা পর্যন্ত আমি ছাড়ব। সন্ধ্যার মধ্যে এলাকা না ছাড়লে আমি তালাক, আমি কি করতে পারি? কিছুই করণীয় নাই, নিঃসন্দেহে আমার উপর তালাক পতিত হয়ে যাবে, আমি বাদশার স্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়ে যাব। এই মহিলা প্রধান বিচারক ইমাম আবি ইউসুফের কাছে গেলেন, গিয়ে বললেন, চিফ জাস্টিস ইমাম আবি ইউসুফ, আমার স্বামী বাদশা আমাকে বলেছে আজ সন্ধ্যার পূর্বে যদি আমি এলাকা ছাড়তে না পারি আমি তিন তালাক হয়ে যাব, আর সন্ধ্যার পূর্বে এলাকা ছাড়ার মতো সক্ষমতা আমার নেই, তাহলে আমার এই তালাক থেকে রেহাই পাওয়ার কোনো উপায় আছে নাকি? ইমাম আবু ইউসুফ বলেন, সন্ধ্যার পূর্বে আপনি মসজিদে অবস্থান করবেন। মহিলাটি ইমাম আবু ইউসুফের নির্দেশনা অনুযায়ী মসজিদে অবস্থান করলেন। সন্ধ্যার পরে বাদশা বললেন, কি হয়ে গেল, আমাদের মধ্যে তালাক হয়ে গেল। ইমাম আবু ইউসুফ বললেন, না, তালাক হয়নি। কেন হয়নি? কারণ মসজিদ হলো এমন একটি স্থান, বাদশাহ এই এলাকার আপনার রাজত্ব চলে, কিন্তু মসজিদের মধ্যে আপনার রাজত্ব চলে। এলাকাটি আপনার, এই এলাকার মধ্যে আপনার কর্তৃত্ব চলে, কিন্তু মসজিদের মধ্যে আপনার কর্তৃত্ব চলে। এই জন্য মসজিদ হচ্ছে আপনার এলাকার বহির্ভূত একটি অঞ্চল, মসজিদ একটি ভিন্ন অঞ্চল। এই মসজিদটি হচ্ছে আল্লাহর ঘর। মসজিদের পাশে এই জমিটি কার? এই জমিটি আব্বাসের। ওই জমিটি কার? ওই জমিটি আব্দুর রহমানের। ওই জমিটি কার? ওটা আমার। কিন্তু যদি প্রশ্ন করা হয় মসজিদকে ইন্ডিকেট করে এই জমিটি কার, উত্তর আসবে কার? আর একটু জোরে বলেন কার? আজকের জমি জমির মালিকানা একজন, কালকে হবে আর একজন। আপনি আপনার যেই জমিতে বসবাস করছেন, আপনি যদি ডকুমেন্ট খোঁজা আরম্ভ করেন, দেখবেন একশো বছর পূর্বে জমির মালিক ছিলেন আরেকজন, তার পঞ্চাশ বছর পূর্বে আরেকজন ছিলেন, তার চল্লিশ বছর পূর্বে আরেকজন ছিলেন। আজকে আপনি আছেন, পরের দিন আপনি না থাকতে পারেন, কিছুদিন পরে মালিকানা পরিবর্তন হতে পারে। এভাবে আপনার জমির মালিকানা পরিবর্তিত হবে, আব্বাসের জমির মালিকানা পরিবর্তিত হবে, আব্দুর রহমানের জমির মালিকানা পরিবর্তিত হবে, কিন্তু মসজিদের জমির মালিকানা কিয়ামত পর্যন্ত একজনের নামে। তিনি কে? আর একটু বল, জোরে বলেন তিনি কে?
এটি হচ্ছে আল্লাহ তাআলার ঘর। এই ঘরের জন্য আল্লাহ তাআলা তাদেরকেই কবুল করেন যাদেরকে তিনি ভালোবাসেন। এই ঘরে আসার সৌভাগ্য তাদেরকেই দান করেন যাদেরকে তিনি ভালোবাসেন। এই গসে এই ঘরের সেবা যত্ন করার সুযোগ তাদেরকেই তিনি দেন যাদেরকে তিনি ভালোবাসেন। এই জন্য সৌদি আরবের প্রেসিডেন্ট যারা, তাদের নামের পূর্বে দেখবে দেখবেন একটা বিশেষ টাইটেল থাকে, খাদেমুল হারামাইন। হারামাইন বলা হয় মসজিদে নববী এবং মসজিদুল হারাম, দুই মসজিদকে একত্রে হারামাইন বলা হয়। তারা খাদেমুল হারামাইন বলতে বোঝায় মসজিদে নববী এবং বাইতুল্লাহর খাদেম। বাইতুল্লাহ যেভাবে আল্লাহর ঘর, পৃথিবীতে যত মসজিদ আছে সব মসজিদগুলি কার ঘর? আরবের বাদশাগুলি তারা মসজিদের খাদেম বলে নিজেদেরকে পরিচয় দিয়ে গর্ববোধ করেন। তাহলে মসজিদের সাথে নিজেকে খাদেম হিসেবে সম্পৃক্ত করার মধ্যে গর্ববোধ আছে নাকি নাই? আল্লাহর প্রশংসা আছে নাকি নাই? এই জন্য প্রিয় উপস্থিতি, এই মসজিদের খেদমত করার সুযোগ আল্লাহ তাআলা তাদেরকেই দেন যাদেরকে তিনি ভালোবাসেন। এই মসজিদে দান করার সুযোগ আল্লাহ তাআলা তাদেরকেই দেন যিনি তাদেরকে ভালোবাসেন। এই মসজিদ আবাদ করার, এই মসজিদ পরিচালনার দায়িত্ব আল্লাহ তাআলা তাদের উপর অর্পণ করেন যাদেরকে তিনি ভালোবাসেন। মসজিদ এমন একটি স্থান যেখানে আপনি দান করবেন, এই মসজিদটি কিয়ামত পর্যন্ত প্রতিষ্ঠিত থাকবে। মানুষেরা এখানে এসে সেজদা করবে কাকে? আরো জোরে বলেন কাকে? কোরআন তেলাওয়াত করবে তার সন্তুষ্টির জন্য, কোরআনের তাফসীর করবেন তার সন্তুষ্টির জন্য, তার কুদরতি পায়ে সেজদা দেবে। আর আপনি মৃত্যুবরণ করে কবরে শায়িত থাকবেন, এই কোরআন তেলাওয়াত, এই ওয়াজ নসিহত, এই সেজদার সওয়াবের একটি বিশেষ অংশ আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে পাঠিয়ে দিবেন। এই মসজিদটি আপনারা জানেন বিগত শত বছরের পুরানো একটা মসজিদ। এই মসজিদকে শুরু করেছিল কে, সর্বপ্রথম মসজিদ আরম্ভ করেছিল নির্দিষ্টভাবে বলাটা কঠিন। অথবা এখন যদিও আমরা বলতে পারি, পঞ্চাশ বছর পরে বলতে পারবে না, একশো বছর পরে আর বলতে পারবে না মসজিদ কে শুরু করেছিল, মসজিদের প্রথম ইমাম কে ছিল, মসজিদের প্রথম মুয়াজ্জিন কে ছিল, মসজিদ প্রথম কার দানে হয়েছিল। আর পঞ্চাশ বছর পর, একশো বছর পর কেউ বলতে পারবে? সম্ভব? কিন্তু বলতে পারবে একজন, তিনি কে? এই মসজিদে সর্বপ্রথম যিনি দান করেছেন তার নামটা লিখে রাখছেন কে? এই মসজিদ সর্বপ্রথম মসজিদ প্রতিষ্ঠা করার পরিকল্পনা যিনি করেছেন তার নামটিও লিখেছেন কে?
তখন থেকে এখন অবধি যারা মসজিদের সাথে সম্পৃক্ত থেকেছেন, মসজিদে দান সদাকা করেছেন, মসজিদ পরিচালনা করেছেন, মসজিদের উন্নয়ন কল্পে কাজ করেছেন, সব কিছু তার কাছে লেখা আছে। কিয়ামতের দিন আল্লাহর নবী বলেছেন, যারা মসজিদের সেবা যত্ন করে, মসজিদ পরিচালনা করে, মসজিদ উন্নয়ন কল্পে কাজ করে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জারুল্লাহ বলবেন। যার মানে হচ্ছে প্রতিবেশী, আল্লাহর প্রতিবেশী। সুবহানাল্লাহ বলেন। অপর হাদিসে নবীজি বলেছেন, হুম আহলুল্লাহ, তারা হচ্ছে আল্লাহর পরিবার। পূর্বের হাদিসে নবীজি বলেছেন তাদেরকে বলা হবে আল্লাহর প্রতিবেশী, আর এই হাদিসের মধ্যে নবীজি বলেছেন প্রতিবেশী নয়, শুধু তার পরিবার। আল্লাহ রব্বুল আলামিন যখন তাদেরকে আমন্ত্রণ করবেন জারুল্লাহ, তখন ফেরেশতারা বলবেন, আল্লাহ জারুল্লাহ কারা, আপনার প্রতিবেশী কারা, আপনার পরিবারভুক্ত কারা, পরিবারভুক্ত কারা? সেদিন আল্লাহ তাআলা উত্তর দিবেন, দুনিয়ার বুকে যারা মসজিদ নির্মাণ করেছে, মসজিদের সাথে নিজেদেরকে সম্পৃক্ত রেখেছে, মসজিদে দান সাদাকা করেছে, মসজিদের উন্নয়ন করবে কাজ করেছে, তারাই হচ্ছে জারুল্লাহ, তারাই হচ্ছে আমার প্রতিবেশী, তারাই হচ্ছে আহলুল্লাহ, তারাই হচ্ছে আমার পরিবার। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় উপস্থিতি, পৃথিবীতে কোনো একটা মসজিদ দেখতে পারবেন না, দেখাতে পারবেন না যেই মসজিদটা টাকার অভাবে পড়ে আছে। আছে নাকি কোনো মসজিদ পড়ে? একটাও পড়ে নাই, এটাও থাকবে না, অন্যটিও থাকবে না, সবগুলোই হয়ে যাবে, সবগুলোই হয়ে যাবে। রোডের গাড়ির মতো, হাইওয়ের পরিবহনের মতো পরিবহনগুলো চলতে থাকবে, কিন্তু এই পরিবহনে উঠার সৌভাগ্য আপনার আছে নাকি নাই সেটা তো ডিসাইড করবেন কে? আর একটু জোরে বলেন কে? এভাবে প্রত্যেকটা মসজিদ হয়ে যাবে, এ মসজিদটিও আমাদের কমপ্লিট হয়ে যাবে, কাজ থেকে থাকবে না, কাজ বেঁধে থাকবে না, কাজ কারো উপর নির্ভর করবে না, কাজের গতিতে কাজ চলবে, মসজিদের গতিতে মসজিদ চলবে। কিন্তু দান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই করার সুযোগ করে দিবেন, তাদের পকেট থেকেই টাকা আল্লাহ রব্বুল আলামিন মসজিদে আনবেন, যাদের জন্য তিনি জান্নাত নির্ধারণ করে রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। দুনিয়াতে আল্লাহ রব্বুল আলামিন কিছু মানুষ সৃষ্টি করেছেন, যাদেরকে তিনি দুনিয়াতে জান্নাতি হিসাবে সাব্যস্ত করেছেন, যাদেরকে তিনি মুমিন হিসাবে সাব্যস্ত করেছেন। তাদের তিনটি গুণ, তাদের দুইটি গুণ আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারীমের এই আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। তাদের এক নম্বর গুণ তিনি বলেছেন, ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, তারা সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করবে একজনের রাস্তায়, তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? তাহলে যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় দান করবেন তিনি হচ্ছে জান্নাতি মানুষ। এটা আল্লাহ রাব্বুল আলামিন তার বক্তব্যের মধ্যে পরিষ্কার করে দিয়েছেন। প্রিয় উপস্থিতি, দান আল্লাহর কাছে এত প্রিয়, এত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন যখন পানির উপরে এই পৃথিবীকে ভাসমান অবস্থায় সৃজন করলেন, তখন এই পৃথিবী দুলতে ছিল। পানির মধ্যে হালকা কোনো জিনিস রাখলে দুলতে থাকে না? তো বিশাল পানির তুলনায় পৃথিবীটা সামান্য সামান্য পৃথিবী দুলতে ছিল। আল্লাহ রাব্বুল আলামিন এই দোলাকে স্তব্ধ করার জন্য, এই পৃথিবীকে স্থির করার জন্য, অবিচল করার জন্য ওয়াল জিবালা আওতাদা, পৃথিবীর বিভিন্ন স্থানে পাহাড় সৃষ্টি করলেন। সুবহানাল্লাহ বলেন। বিশাল বিশাল পাহাড় তিনি সৃষ্টি করলেন। পাহাড়গুলো সৃষ্টি করার পর জমিন স্তব্ধ হয়ে গেল, স্থির হয়ে গেল। ফেরেশতার আশ্চর্যান্বিত হয়ে ফাআজাবাতিল মালাইকাতু, ফেরেশতার আশ্চর্যান্বিত হয়ে রব্বুল আলামিনের কাছে জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, হাল মিন খলকিকা আশাদ্দু মিনাল জিবাল, আপনার সৃষ্টির মধ্যে পাহাড় থেকেও কি আরও কোনো শক্ত জিনিস আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন বললেন, হ্যাঁ আছে। হিয়াল হাদিদ, সেটি হচ্ছে লোহা। সেটি কি? মানে পাহাড় থেকে লোহা কি শক্ত অথবা গুরুত্বপূর্ণ বলেন, পাহাড় থেকে লোহা গুরুত্বপূর্ণ। এরপরে ফেরেশতারা জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, লোহার থেকেও গুরুত্বপূর্ণ, লোহার থেকেও শক্তিশালী আর কিছু আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন উত্তর দিলেন, হ্যাঁ আছে, সেটি হচ্ছে নার, আগুন। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হাল মিন খলকিকা আশাদ্দু মিনান নার, আপনার সৃষ্টির মধ্যে আগুনের থেকেও আরও বেশি শক্তিশালী কোনো জিনিস আছে নাকি? উত্তরে বললেন, হ্যাঁ আছে, পানি। কি আছে? পানি। ফেরেশতারা জিজ্ঞেস করলেন, হাল মিন খলকিকা আশাদ্দু মিনাল মা, পানির থেকেও বেশি শক্তিশালী আর কোনো জিনিস আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দিলেন, হ্যাঁ আছে, সেটি হচ্ছে রিহ, বাতাস। ফাজাবাতিল মালাইকা, ফেরেশতারা আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, হাল মিন খলকিকা আশাদ্দু মিনার রিহ, বাতাস থেকেও শক্তিশালী আরও কোনো জিনিস আছে নাকি? রব্বুল আলামিন দ্ব্যর্থহীন ভাষায় উত্তর দিয়ে দিলেন, হ্যাঁ আছে, সেটি হচ্ছে মুমিন ব্যক্তির দান। মুমিন ব্যক্তির দান।
মুসলিম শরীফের একটা গুরুত্বপূর্ণ হাদিস এটি। এই জন্য প্রিয় উপস্থিতি, একজন মমিন ব্যক্তির দান মসজিদে আল্লাহর রাস্তায় দান, এটি এত গুরুত্বপূর্ণ, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এত সম্মানজনক। আজকে আপনি দান করবেন, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার দানের পরিমাণ আল্লাহ রব্বুল আলামিন লিখে রাখবেন। আর কিয়ামতের দিন যখন আপনার সামনে উপস্থাপন করবে, তখন আপনি বলবেন, আল্লাহ দান করলাম দশ হাজার টাকা, কিন্তু আজকে দেখি ওয়াঢেল, আজকে দেখি ওয়াসিম এত আসলো কোথায় থেকে? রব্বুল আলামিন বললেন, সেভিংস করলে যেভাবে বাড়তে থাকতো, মুনাফা আসতে থাকতো, ঠিক সেভাবে আমি তোমার দানকে সেভিংস করেছি। বর্ধিত হতে হতে আজকে তোমার সেই দশ হাজার টাকা উহুদ পাহাড়ের থেকেও বেশি হয়েছে। আজকে তোমার এই দানের ওসিলায় আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করে দিয়ে তোমার নামটি জান্নাতের তালিকায় লিখিয়ে দিয়েছি, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। এই জন্য প্রিয় উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল হচ্ছে আল্লাহর রাস্তায় দান করা। বিশ্বনবী খুব প্রসিদ্ধ হাদিস আপনারা সকলেই প্রায় জানেন। তাবুকের যুদ্ধের পূর্বে নবীজি নিজের পাগড়ি বিছালেন। কি বিছালেন? নিজের মাথার পাগড়ি বিছালেন। প্রসঙ্গক্রমে একটা কথা বলতেই হয়, আমাদের জুমার কালেকশনে টুপি নিয়ে ওরা কালেকশন করে, এটা আবার অনেকের কাছে দৃষ্টিকটু লাগে। দৃষ্টিকটু লাগার পিছনে কারণ, আজ থেকে চার বছর পূর্বে ফরিদপুরের একজন প্রাক্তন শিক্ষক বলেছিলেন এটা দৃষ্টিকটু। আসলে দৃষ্টিকটু না, নবীজি একাধিক যুদ্ধে নিজের পাগড়ি, নিজের টুপি বিছিয়েছেন, তোমরা দান করো। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী নিজের মাথার পাগড়ি খুলে বিছিয়ে দিলেন আর বললেন, আমার প্রাণের সাহাবীরা রে, আজকে আমি বিশ্বনবী নিজে পাগড়ি ফেলেছি। সচরাচর আমি এভাবে তোমাদের কাছে নিজে পাগড়ি ফেলে নিজে তোমাদের কাছে চাই না, সাহাবীরা চায়, আজকে আমি নিজেই চেয়েছি। তাবুকের যুদ্ধে অনেক সম্পদের প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। নবীজি কাপড় বিছিয়ে দিলেন, নিজের মাথার পাগড়ি বিছিয়ে দিলেন। মহিলারা যখন পর্দার আড়াল থেকে জানতে পেলেন বিশ্বনবী স্বয়ং নিজে নিজের মাথার পাগড়ি বিছিয়ে বলেছেন, আজ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাগড়ি বিছিয়েছি, তোমরা কে কি দিবা দিয়ে যাও। প্রত্যক্ষদর্শী সাহাবীদের বক্তব্য হচ্ছে, আমরা তখন দেখতে পেলাম মহিলারা তাদের হাতের চুড়ি, গলার মালা, কানের দুল সহ তাদের স্বর্ণগুলি খুলে খুলে স্বামীদের হাতে দিয়ে বলেন, এটি বিশ্বনবীর পাগড়ির মধ্যে রেখে আসে। সুবহানাল্লাহ।
মহিলারা তাদের কাছে যা ছিল বাড়িতে গোছানো পারিবারিক সামান্য সামান্য কিছু টাকা পয়সা, সামান্য কিছু অলংকার পর্যন্ত নবীজির কাছে পাঠিয়ে দিলেন ফি সাবিলিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। বিশ্বনবীর সাহাবী, যার ব্যাপারে বলা হয় গনি সাহাবীর নাম কি? হযরতে উসমান। কি নাম জোরে বলেন? হযরতে উসমান। আরও একজন সাহাবী আছেন উসমানের থেকেও যিনি ধনাঢ্য, কিন্তু উসমান আগে ইসলাম গ্রহণ করার কারণে সে আগেই ধনাঢ্য, আগেই ধনাঢ্য উপাধি পেয়েছেন, কিন্তু তার থেকেও ধনাঢ্য হচ্ছে হযরতে আব্দুর রহমান ইবনে আউফ। হযরতে উসমান গনি তিনি চিন্তা করলেন, কোনো যুদ্ধে কোনো দানে আমরা আবু বকরকে হারাতে পারি না, আবু বকরের এখন তার কোনো সম্পদ নাই, এবার আবু বকরকে হারাতেই হবে। দান করলেন হযরত আবু বকর তার সম্পদের বিশাল এক স্তূপ। ওমর একই চিন্তা করলেন, আজকে আবু বকরকে হারাতে হবে। আবু বকরকে হারানোর উদ্দেশ্যে সেও সম্পদের একটি বিশাল স্তূপ দান করলেন, আলীও দান করলেন, অন্যান্য সাহাবীরা দান করলেন। নবীজি এবার তাকিয়ে দেখেন সম্পদ আর সম্পদ, যা প্রয়োজন ছিল তার থেকেও অধিক সম্পদ উঠেছে। সুবহানাল্লাহ পড়েন। কারণ মুমিনেরা জান্নাতের কথা শুনলে, আল্লাহ সন্তুষ্টির কথা শুনলে আল্লাহর রাস্তায় তারা দান করার জন্য উদ্যত হয়ে যায়। পড়েন সুবহানাল্লাহ। নবীজি বললেন, উসমান রে, আজ তুমি কি পরিমাণ দান এনেছো, কত টাকা এনেছো বলো? আমি নিজে আজকে হাত পেতেছি, পাগড়ি পেতেছি। হযরত উসমান মুসকি মুসকি হাসে আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি আমার সমুদয় সম্পদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সম্পদ আমি নিয়ে এসেছি। আরে ভাই, উসমানের কত সম্পদ ছিল সে নিজেই জানে না। জানে না বলতে বোঝানো হয় প্রচুর, জানে না এমন নয়। তো সেই সম্পদের পঁচিশ শতাংশ কম নয়, বিশাল ধনভাণ্ডার। নবীজি ওমরকে জিজ্ঞেস করলেন, ওমর রে, আজ আমি নিজেই তোমাদের কাছে আল্লাহর রাস্তায় দান চেয়েছি, বলো তুমি কি পরিমাণ এনেছো? ওমর মুসকি মুসকি হাসে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সমুদয় সম্পদের আজ অর্ধাংশ নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। আলীকে বললেন, আলী রে, তোমার অবস্থা কি? আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন দরিদ্র মানুষ, আমি আমার সমুদয় সম্পদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট নিয়ে এসেছি, পঁচাত্তর শতাংশ।
নবীজি আবু বকরকে জিজ্ঞেস করেন, আবু বকর রে, তুমি কি এনেছো? আবু বকর মসজিদের পিলারের একটা আড়ালে দাঁড়িয়ে চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে লজ্জা দিবেন না, আমার ঘরে যা কিছু ছিল আমি সব কিছু আপনি আপনার দরবারে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলে। হযরত আবু বকর লজ্জায় ছোট্ট একটা ব্যাগের মধ্যে তিনি যা কিছু এনেছিলেন বিশ্বনবীর দরবারে ব্যাগটা খুলে এভাবে খুলে দিলেন, ঝনঝন করে কয়েকটা টাকার কয়েন, কিছু গম, একটা জগ, একটা গিলাস ঝনঝন করে পড়ে, আর বিশ্বনবীর চোখ দিয়ে ধর ধর করে পানি পড়ে। নবীজি জিজ্ঞেস করলেন, আবু বকর রে, তোমার ঘরের গিলাসটিও তুমি নিয়ে এসেছো, তোমার ঘরের জগটি পর্যন্ত নিয়ে এসেছো, তোমার ঘরের সামান্য কিছু গম পর্যন্ত নিয়ে এসেছো, ঘরে তুমি কি রেখে এসেছো? কি চমৎকার উত্তর দেন আবু বকর। হযরত আবু বকর বলেন, আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। সুবহানাল্লাহ। ঘরে কি রেখে এসেছি? আল্লাহ এবং রসুলকে রেখে এসেছি। নবীজি বললেন, আবু বকরকে কেউ পরাজিত করতে পারবে? কারণ উসমান দিয়েছে পঁচিশ শতাংশ, ওমর দিয়েছে পঞ্চাশ শতাংশ, আলী দিয়েছে পঁচাত্তর শতাংশ, আমার আবু বকর দিয়েছে একশত শতাংশ। সুবহানাল্লাহ বলেন। প্রিয় উপস্থিতি, নবীজি বলেছেন দুনিয়াতে প্রতিদিন দুইজন ফেরেশতা আসেন আর বলেন, হে আল্লাহ, যারা আপনার রাস্তায় দান করলো তাদের সম্পদকে বাড়িয়ে দেন। পড়েন আমিন। আর একজন ফেরেশতা বলে, হে আল্লাহ, যারা অন্যায়ভাবে উপার্জন করে আপনার রাস্তায় দান করে না, শুধু সেভিংস করে, তাদের সম্পদকে আপনি ধ্বংস করে দিন। এজন্য প্রিয় উপস্থিতি, আল্লাহর রাস্তায় দান করার দরকার আছে নাকি নাই? এতক্ষণে আপনারা দান করার গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে বুঝেছেন, আমি বোঝানোর চেষ্টা করেছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের এই আলোচ্য বিষয়ের